কি করো তুমি?
এই তো লুচি বানাচ্ছি।
লুচি বানাচ্ছ?
আজকে দুপুরবেলা একটু ঘুমাইছিলাম, ব্যাস ঘুম থেকে উঠে দেখি তোমার মায়ের ডো তৈরি করা শেষ লুচি বানানোর জন্য। তারপর বন্ধুরা আপনারা যদি, তুমি কি ভিডিও করতেছো?
হ্যাঁ, আমি ভিডিও করতেছি।
এই দেখো বন্ধুরা, আপনারা আমার শাশুড়ি চা বানানো দেখেন, আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা দাঁড়ান, লুচিটা আগে তুলে নেই,
আমার মায়ের হাতে রান্না তো সেই হয়।
সেই হয় না? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তো আমি শেয়ার করি আজকে আমার বন্ধুদের সঙ্গে। দেখেন বন্ধুরা, আমার শাশুড়ি চা বানানোর জন্য সব মশলা আগে দিয়ে দিছে, তারপর কিন্তু একটু লবণ দিয়েছে মনে হয়, আমি কিন্তু দেখিনি।
দেখি দেখি, এটা টেস্ট করি।
দেখেন এখানে এ লবণ দিয়েছে না,
লবণ না দেয়নি দেয়নি,
দেয়নি না। দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়েছে, আর এই মানে পানিটাকে সুন্দর করে জ্বালাতে জ্বালাতে একদম লাল করে ফেলবে। যখন লাল হয়ে যাবে, সব মশলার কষ উঠে যাবে, ঠিক তখনই চা পাতা দিবে। চা পাতা দেওয়ার পর কিছুক্ষণ আবার রান্না করবে। রান্না করার পর হচ্ছে ছাঁকনি দিবে, চাটাকে সুন্দর করে ছাঁকনি দিয়ে তারপর দুধ দিবে, দুধ দিয়ে আবার একটু গরম করে নিবে, তাহলে হচ্ছে ওনার স্পেশাল চা। যে চাটা হচ্ছে আজকালকার বউয়েরা আমরা বানাতে পারি না, আসলে আমি এই চাটা এখনো ঠিকভাবে বানাতে পারি না,
শিখে নিও ভালো করে, হ্যাঁ, মায়ের কাছ থেকে।
শিখতেই তো অলস লাগে, মা তৈরি করে আমি খাই।
তো আজকে পুরি বানা হচ্ছে। এখানে কি রাখছো? এখানে
এখানে দুধটা গরম করে রাখছে মা,
তুমি কি করছো?
বললাম না একটু আগে উঠে আসলাম।
তা কই গেল তোমার শাশুড়ি আম্মা কই?
আমার মেয়েকে নিয়ে বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা,
দেখো আমার শাশুড়ি হচ্ছে ডোটা তৈরি করে দিছে, আর লুচিগুলো কি সুন্দর করে ফুলতেছে।
এটা কি বিকালে লুচি দিয়ে কি, লুচির সাথে কি আছে?
আলু, বেগুন, মূলা একটা সবজি হয়েছে ওইটা,
সবজি দিয়ে আজকে লুচি খাওয়া হবে?
হুম, সাথে চা থাকবে।
আচ্ছা, তুমি না রাইস কুকারে চা বানাতে চাইছো?
রাইস কুকারে কেন চা বানাবো? আমি তো মাঝে মাঝে রাইস কুকারে চা বানাই, কিন্তু আমি একদিন প্রেশার কুকারে চা বানাবো বন্ধুরা। আসলে কিন্তু এটা হচ্ছে অবহেলার কিছু না, প্রেশার কুকারের চাটা কিন্তু সত্যি অনেক টেস্ট হয়, সেটা আমি কিন্তু নিজেই বানিয়ে খেয়েছি।
তো তোমাকে একটা কথা জিজ্ঞেস করি,
হুম
আহ, তোমার তোমার তো চুলা হচ্ছে আহ, দুইটা, তাই না? একটা হচ্ছে মাটির চুলা, একটা গ্যাসের চুলা।
হুম
তো তোমার কাছে সবচেয়ে ভালো লাগে কোন চুলায় রান্না করতে?
আগে গ্যাসের চুলায় রান্না করতে ভালো লাগতো, কিন্তু এখন না, এখন আমার মাটির চুলায় রান্না করতে ভালো লাগে।
কি কারণে?
কারণটা হচ্ছে আমি জানি না কি কারণ, মানে সেরকম কোনো কারণ নাই, কিন্তু আমার কেন যেন মাটির চুলায় রান্না করতে ভালো লাগে, বসে বসে রান্না করতে পারি। তারপর হচ্ছে এইসবে আর কি, মানে সেরকম কোনো কারণ নাই, কিন্তু আমার মাটির চুলায় রান্না ভালো লাগে।
শীতকালে না গ্রীষ্ম গ্রীষ্মকালে?
শীতকালে তো বিশেষ করে।
তোমার কতদূর পুরি বানা আর কত দূর আছে?
সবাই খাবা না।
এ এগুলো কি চা পাতা কেন?
এটা চা পাতা, আমার ছেলেকে একটু চা পাতা নিয়ে আসতে বলছে, ওই বাটিতে করে চা পাতা নিয়ে আসছে।
আম্মু, এই যে আমার আম্মা আসে।
আম্মু আমাকে একটা পুরি দাও তো খাও।
মাহিম বাবা শোনো, ওই যে কিভাবে নিয়ে এসো নিচে বিছা, ওই যে পাটিটা নিয়ে আসো, যাও যাও
কি বাটিতে বাটিতে তুমি ভাজ করে আসো, ওই যে বেগুনিতে আসে আব্বু,
নিয়ে আসো।
মুইকেও নিয়ে এসো ওদিকে।
আচ্ছা তুমি কতগুলো পুরি ভাজছো? ও মা, এখানে আরেকটা নিছো? সব এখানে রাখি?
হুম রাখো। এটা রাখি।
এটা ছোট হয়ে গেছে। আচ্ছা তোমাকে যদি এক মাসের ছুটি দেওয়া হয়, ঠিক আছে, যে তুমি এক মাস কোনো রান্না বান্না করবা না, তাহলে তোমার অনুভূতিটা তখন কেমন হবে?
তখন আমার মতো খুশি কেউ নাই। আমি জাস্ট এক মাস খাবো দাবো আর ঘুরবো।
এই যে আমার আম্মা, তুমি এখানে কি? <laughs> না, এই যে এটা না তো, দাঁড়াও আমি তোমাকে আগে দিই। এই যে এই যে এটা কিন্তু তোমার জন্য, তোমার প্লেট। হ্যাঁ, এই যে ঠান্ডা কোনটা? ঠান্ডা ঠান্ডা পুরি দাও, এটা ঠান্ডা আছে।
দেখো না নিচ থেকে আসলে
এই যে নাও, এটা তুমি খাবা না তো? খাও আম্মু, খাও খাও, হ্যাঁ খাও।
নাইসি আয় নাই
আমি খেয়ে দেবো, দাঁড়াও আমি খেয়ে দিচ্ছি।
না আসিস তো নাই, মিস করলু মিস করলু। এক মুই এক মুই ধরো ধরো।
খাচ্ছে।
আচ্ছা
ম্যাম ডাকো তো তোমার ছোট ভাইকে ডাকো।
মনি মনি
দেখো দেখো, যাও ওদেরকে ডাকো। আর ওই যে কিভাবে নিয়ে আসো, ওই যে কি সবজি রান্না করছে নিয়ে আসো।
কি বন্ধুরা, আমি মাঝে মাঝে যখন সন্ধ্যায় রান্না করি, রান্না করতে আমার সন্ধ্যা হয়ে যায়, আমি তখন কি করি, আমার বড় ছেলেকে ঠিক এই পাটিটাতে বসা দিই। বসা দিয়ে বলি, বাবা তুমি বই পড়ো আর আমি চুলায় রান্না করি সুন্দরভাবে। আর ও যখন,
আসো আসো, এই যে এই যে দেখো এদিকে
এটা আমার রাজপুত্র চলে এসেছে, আমার ছোট সাহেব।
বসো, ওখানে বসো, ওইখানে বসো। হ্যাঁ তোমার বোনের কাছে বসো। হ্যাঁ
আচ্ছা আব্বু, মুইত, এ মুইত, মুইত, তোমার বোনকে যদি কেউ মার দেয় তুমি তাকে কি করবা? দিবা? আচ্ছা আব্বু, মুইত, তোমার রব কে? জোরে কথা বলো।
আল্লাহ।
ও মাহিমকে ডাকো।
সুন্দর খাচ্ছ মা? আম্মু কোথায় কি খাচ্ছ? হাতি খাওয়া দাও।
ও
বসো বসো তো বসো। এক ফারহান, এ মাহিম, মাহিম, হ্যাঁ
মনে দাও।
মাহিম। বন্ধুরা, আপনাদেরকে পরিচয় করে দেই, আমার ছোট দেওরের ছেলে ফাহিদ, আর আমার ছোট দেওরের হচ্ছে বড় ছেলে ফারহান, আর আমার মেয়ে, আর আমার ছোট সাহেব, আর আমার বড় সাহেব না আব্বা। বন্ধুরা, আমরা গ্রামের মানুষ, তাই বিকালবেলায় বাচ্চাদেরকে এরকম পাটিতে বসায় সুন্দর করে খাওয়াই। আর এটাই হচ্ছে আমাদের গ্রামের জীবনযাত্রা। মাহিম, মুহিত নাও, কেমন হয়েছে রে? সুন্দর হয়েছে? ফারহান কেমন হয়েছে? টেস্ট ভালো? ও আচ্ছা, ফাইট নাও, ফাইট নাও। আম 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 আম। ও তুমি একলা একলা খাইতে পাও? মাহিম নাও। আব্বু তুমি নিজে নিজে সুন্দর করে নিয়ে খাও, পেট ভরে খাও। আমিও খাই, হ্যাঁ দেখি কেমন টেস্ট হয়েছে। বিসমিল্লাহ। হুম, তুমি খাও। তো বন্ধুরা, আমি একটু খেয়ে নিলাম, এবার ক্যামেরাম্যানকে একটু খাওয়ার সুযোগ করে দেই।
না না আমার খাওয়া লাগবে না,
আচ্ছা খাও।
দাও আম্মু দাও।
ফারান ফারান
মোহিত কেমন আছো?
দি পারো না ভাই, তোমার না ইয়ে ফারান ভাইয়া চলে গেছে।
ওয়াও
মামা।
দেখছো দেখছো খাচ্ছে, খাইতে সম্পূর্ণটা খাবা কিন্তু।
না আম্মা। বন্ধুরা, আমার মেয়ের বয়স কিন্তু দশ মাস চলতেছে। আমি এখনই ওকে হচ্ছে খাবার বাটিতে করে দেই, আর যেন ওই নিজে তুলে তুলে খেতে পারে। একটা তো মুখে যাবে, এভাবেই শিখবে বাচ্চারা। আর বাচ্চাদেরকে সবসময় যদি
এই যে এই যে এই যে পাশ,
সাইদ, এটা কি হচ্ছে?
এই এই তোরা সব সুন্দর করে খাও, আরো দেবো। হ্যালো
মনে
সাহেব কই? ও সাহেব তুমি এসো, নাও।
ভাই
এই তুমি একটা নাও,
ভাই
নাও সুন্দর করে বসো, বসো, এটা বসো, বসো, বসো খাও। চা হয়েছে, আমি চা খাবো। হ্যাঁ
তোমার মায়ের স্টাইলের চা বানা চা না চা বানাচ্ছি, বুঝছো? এ দেখো এতগুলো চা ঢাললাম। হ্যাঁ
তাহলে তো নিশ্চয় অনেক টেস্ট হবে।
হ্যাঁ, আর এই যে দুধ গরম করা আছে, এখন দুধটা দিয়ে দেবো।
এই সুন্দর করে খাও, ভালো করে খাও, ফালাইও না। ফাইদ তুমি কিন্তু ফেলাচ্ছ। ফাইদ ভালো। আম্মু, আম্মা,
বন্ধুরা, এই প্লেটটা হাজবেন্ডের জন্য আর এক কাপ চা সাথে।
ও বিসমিল্লাহ।
কেমন টেস্ট হয়েছে?
হুম, অনেক সুন্দর হয়েছে,
সবজিটা দারুণ হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে।
বন্ধুরা, কেমন লাগলো আমার বিকেলের কিছু মুহূর্ত? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারে নতুন কোনো সুন্দর রেসিপিতে, নতুন কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।